বানিয়াচংয়ের ভবানীপুর এলাকায় যারা বসবাস করে বেশিরভাগ ফ্যামিলি হচ্ছে জেলে পরিবার বা কৈবর্ত পরিবার। এলাকাতে আসবেন, এলাকার সৌন্দর্য উপভোগ করবেন, অনেক সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। হাওরে এখন মাছ কমার প্রধান কারণ হচ্ছে হাওরে রোড হওয়ার কারণে।
রোড কারণে, তারপরে পানির কারণে, পানি তো নাই।
বছর বছর কি মনে করেন যে পানি বেশি হবে?
মনে হয় না।
এমন করে কিভাবে মাছ ধরে। আর হাওরের যে জীবনযাপন খুবই সহজ সরল এবং তারা শুকনো মৌসুমে ধান চাষাবাদ করে, বর্ষা মৌসুমে তারা মাছ ধরে।
আমার নাম সুবর্ণচন্দ্র দাস।
আপনি কি নৌকা দিয়ে মাছ শিকার করেন?
আমরা নৌকা দিয়ে মাছ শিকার করি, মাছ বেচা আমরা জীবিকা, বাচ্চা কাচ্চা খাওয়াই।
আচ্ছা, শুকনো মৌসুমে আপনারা কি করেন?
এ তো গৃহস্থী করি, গৃহস্থী করি, মাছ মারি, যে যেটা পারে এটা করে।
তো প্রতি বছর কতখানি জমি চাষাবাদ করেন?
ওই আমরা ধরো 5 কের, 6 কের, মানে এই ধরনের আর কি।
আর 1 কের জমিতে কত মণ ধান পান?
30 মণ হয়, 35 মণ হয়, আবার 20 মণ হয়। এটা কোনো ব্যাংক ব্যালেন্স নাই। বছর যদি বালা দেয়, এ তো 30 মণ পাইলা, 35 মণ পাইলা। আর বছর খারাপ দিলে তো 20 মণ, 15 মণ, এই ধরনের হয়।
আপনারা বর্ষা মৌসুমে আবার কি করেন? মানে শুকনো মৌসুমে তো দায় চাষাবাদ করেন, বর্ষা মৌসুমে আপনারা সময়টা 6 মাস কিভাবে পার করেন?
ও তো যারা আছে, যারা লাখপতি, এরাও তোমার একটা ব্যবসা করে খায়, মাছ মারি খায়। আমরা তো হিন্দু সমাজ, আমরা কৈবর্ত দাস, আমরা মাছ মারা ওই ব্যবসা, অন্য ব্যবসা তো আর করি না। আমরা এই মাছ মারি, মাছ বেচি, ব্যবসা করি, এই আমরা খাবার।
তা আপনার যে নৌকাটা, এই নৌকা কয়জনে চালান মাছ শিকার করতে গিয়ে?
এটা দুইজনও পারা যায়, আবার চারজনও লাগে, পাঁচজনও লাগে, এটা কোনো নির্দিষ্ট নয়।
আচ্ছা, হাওরের যে জমিগুলো পানি যখন আসে, এগুলো লিজ কোন সময় দেওয়া হয়?
কি এর জমি?
হ, মানে ওই মাছ বিল আছে না, বিল?
আছে।
মানে এই আপনারা কি উন্মুক্তভাবে এখন মাছ শিকার করতে পারে?
উন্মুক্ত।
মানে কারো কোনো বাধা নাই?
না।
তো বাধা কোন সময় আসে?
বাধা আসে না, বাধা আসে মনে করো একটা বিল যদি একজন ডাইকা নেয়, এটার মাঝে বাধা দিতে পারে।
মানে ওইটা কি
এটা ডিসি করতেন চারা, মানে গভর্নমেন্টের চারা। এটা ধরো আমরা গায়েলা একটা বিল খাল আছে, আমরা দশায় ফান্টা আছে কিংবা নিজস্ব একটা বিল আছে, এটা ওই তার কাছ থেকে এটা কেন লাগে, কিনা লাগে।
মানে বিলের মধ্যে নিচু জমিগুলো ডাক হয়, পুকুর টুকুর থাকে না?
জি। জি।
আর এমনিতে যে বর্ষা মৌসুমে পানি আসে, আপনারা মাছ কিরকম পান হাওরগুলোতে?
মাছ প্রচুর মাছ পাওয়া যায়। এই বছর তো মাছ কম, এই বছর মাছ কম, পানি নাই, মাছ নাই। এবার তো নৌকা বানায় বানায় মানুষ তো ব্যাকুল হয়ে গেছে।
তো এখনো তো পানি আসে নাই।
কইরা বেকল। না, পানি আর বছর তো আইতো জ্যৈষ্ঠ বছর, এবার তো পানি এখনো আইছে না। পানি আর আইব কিতা, মাছ আইব কিতা, মাছ তো, মাছ নাই।
মাছ নাই।
মাছ নাই।
মানে এবার বৃষ্টিপাত কম হইছে।
বৃষ্টিপাত কম হইছে, মাছও নাই। পানির সাথে হইলো মাছ, পানি যতটুকু যত হইব তত মাছ হইব, পানি নাই মাছও নাই। ও তো আমরা জেলেরা ওখানে অত একবারে জাল তুলে, এইখানে সাতটা জাল তুলে, এলা তুলবো নটা জাল, নটা জাল তুললে সেটা গেছে বছর পাইছে 4000, 3000 করিয়া, আর এবার পাইছে 400-500 করে হয়।
টানে?
হয়। ও তো 400-500 আইব এই জালটা তুললে।
আপনারা রাত কটা পর্যন্ত হাওরে জাল টানেন?
সারা রাতই থাকে।
সারা রাতই থাকে?
সারা রাতই থাকে।
আচ্ছা।
আমি তো যাই 2টার সময়, রাত 3টার সময় যাই, 2টার সময় যাই, আবার এই 8টার সময়। 8টার সময় আইলে পরে এই আবার গোসল, মাছ বেচা খাইলা, গোসল টোসল করলা, খাইলা, খাওয়া দাওয়া করে আবার এই তোমার জালের প্রস্তুতি নেওয়া লাগে। একটু ঘুমাইলা কি না ঘুমাইলা, এবার আবার জালের প্রস্তুতি সন্ধ্যার সময়।
তো আপনার পরিবারে কতজন মেম্বার আছে?
আমার পরিবারও পাঁচজন।
মানে আপনার পরিবার আপনার সাথে সহযোগিতা করে ছেলেরা?
না, ছেলে নাই, দুইটা মেয়ে।
দুইটা মেয়ে।
আর মা আছে, আমার ওয়াইফ আছে।
আপনাদের নৌকা প্রতি বছরই কি মেরামত করতে হয়?
না।
একবার করলেই হয়, শুধু আলকাতরা দিতে হয়?
একবার করলে একটা না, এক বছর যদি বান্ধ করে যায়, এটা 5 বছর যায়, 3 বছর যায়, আবার 10 বছর যায়। না, কোনো ব্যাংক ব্যালেন্স নাই।
আচ্ছা, ধরেন আপনার হাওরে জাল থুয়ে আসছেন রাত্রে, এই জালগুলো কি মিসিং হয়ে যায়?
না, আগের চুর নাই, জাল থাকে, জাল থাকে। আমরা তো ভাই ছাই ফেলাই ডিব্বা, এমন ডিব্বা আছে, ডিব্বা আমার নৌকা তখন আছে, এই নৌকাটার মাঝে অনেক ডিব্বা আছে, এটার মাঝে মারি চিংড়ি, ইসা যে কয়, ইসা মারি।
ইসা মারেন?
জি।
আচ্ছা, রাত্রে হাওরে জাল ফালান, রাত্রে হাওরে থাকেন, এমন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, না।
মানে জিন, ভূত, এলিয়েন্স?
না, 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 আমরা এটা হয় না।
পান না?
না, আমরা এই ধরনের ব্যবসা পাইছি না, পাইলেও আমরা এটা ভয় করি না। আমরা ভয়ের সাথে জয় করন লাগে, ভয়রে জয় করন লাগে, কারণ আমরা তো পেট খাওয়া মানুষ, জীবিকা রক্ষা করতে গিয়ে সেটা আমরা রিস্কের উপরে চলাফেরা।
আপনাদের কোন সময় ভালো লাগে? যখন বেশি মাছ পান?
বেশি মাছ, মনে করো যদি মাছ বেশি লাগে তো আমরা আনন্দটাও, আনন্দ উল্লাস হয়। আর মাছ নাই তেমন আমরা আনন্দ নাই।
আচ্ছা, হাওরের মধ্যে কি কি মাছ পাওয়া যায় বর্ষা মৌসুমে, বর্ষা আসলে?
এটা কোনো ব্যাংক মানে সব জাত মাছ পাওয়া যায়, একবারে কোনো মাছ কইবা যে নাই, সব মাছ পাওয়া যায়। এমন কোনো মাছ বাদ নাই যে মাছটা আছে না করিয়া, বড় মাছ বেশি পাওয়া যায়।
আচ্ছা, আপনারা তো হাওরে মাছ মারেন, আপনারা কোন মাছগুলো খাবার হিসেবে বাড়িতে নিয়ে যান?
আমরা কই নেই, কই মাছ, এই সাইফলা মাছ, ইচা মাছ, চিংড়ি মাছ, এই ধরনের মাছ। তা যারা মারে এরা ভালো মাছ খাইতারে না।
আচ্ছা, আপনি তো মাছ নিয়মিত মারেন, জেলে, কবর্ত পরিবার।
জি।
আপনার লাইফে কত ধরনের মাছ দেখছেন?
আমার তো, আমার জীবনে এমন আর কোনো মাছ দেখছি না যে এটা দেখছি না করে। আমার লাইফে, আমার জীবনের লাইফে আমি সব জাত মাছ দেখছি।
50?
হয়, জি।
আচ্ছা, হাওরগুলোতে বর্তমানে কয় জাতের মাছ পাওয়া যায়?
কখনো এটা 15-20 জাত মাছ পাওয়া যায়।
কি কি মাছ?
রুই মাছ, কাতলা মাছ, ইলিশ, এই কইন্যা মাছ, এই সিলভার, এই কই মাছ, চিংড়ি মাছ, লাডি, পুঁটি, কটি, চিকরা, মানে এই ধরনের মাছ পাওয়া যায়।
আচ্ছা, আপনারা জালের মধ্যে কোনোদিন মাগট লাগে নাই?
লাগে, লাগে।
আচ্ছা।
গাগট লাগে।
লাগে গাগট?
লাগে।
বোয়াল মাছ?
পুরাই মাছ মারি।
আচ্ছা, বোয়াল মাছ সর্বোচ্চ কত কেজি ওজনের পাইছেন?
জি। এটা আমি আমার জীবনে আমি 10 কেজি ওজনের মাছ পাইছি।
এর চেয়ে বেশি পান নাই?
এর চেয়ে বেশি পাইছি না, কিন্তু আমার গ্রামের মধ্যে আইছে ছয় ফারি।
ছয় ফারি।
জি।
বর্তমানে হাওরে মাছ কমার প্রধান কারণ কি?
কমার কারণ হইছে, দাদারা কই, এইটার প্রসঙ্গ হইল, যত পানি হইব, তত মাছ বাড়বো। পানি নাই, মাছ কমবো। কারণ মাছ তো আর চতুর্দিক এখান যাবো তো ওইখান যাইতেছে মাছ। তেরা পানি বেশি হইলে অন্য অন্য চিত্রা গেল হয়। তো এখানেও যদি আমি একটা জাল ফেলাই, তে মাছটা এখান দিয়ে আইতে হইব। ও তো এই মাছটা ওইখান দিয়ে যাইতে হইব। আর যদি পানি বেশি হইতো রাস্তাটা বললো হয়, তো বললো পরে এই দিক দিয়ে গেল হয়, সেই দিক দিয়ে গেল হয়। ও তো এই মাছটা এই দিকের মাছটা যাইতে হইব এই দিক দিয়ে। ওই কারণে মাছ কম। মাছ তো সাগর থেকে উঠতেছে না, এরপরে বারগাং থেকে উঠতেছে না, আদমপুর এখানে একটা গাং আছে, এই গাঙ দিয়ে আমরা মাছ আইয়ে আসা যাওয়া করে।
আপনাদের মাছগুলো আদমপুর গাং থেকে আসে?
গাং থেকে আইয়ে, বারগাং থেকে।
মানে কালনী নদী থেকে আসে?
জি।
আর ওই দিক থেকে আসে না, নবীগঞ্জ?
নবীগঞ্জ এটা ওই
এদিকে বাঁধ বেশি।
বাঁধ বেশি হয়। এটা মানে বেড়িবাঁধ বেশি।
বেড়িবাঁধ বেশি।
বেড়িবাঁধ আমরা আরো ক্ষতি করবো।
আর রাস্তা বেশি। মানে হাওরে এখন মাছ কমার প্রধান কারণ হচ্ছে হাওরে রোড হওয়ার কারণে।
রোড কারণে, তারপরে পানির কারণে, পানি তো নাই।
বর্ষাতে খুবই কম পানি আসে।
জি। আমরা এই রাস্তাটা ওই তো পিচ গিয়া ফায়ালায়, এই রাস্তাটা ফিচের মাঝে গিয়া ফায়ালায় পানি। তো এই বছর তো পিচ খেতে আমরা তো অন্য ইচ্ছা হলো আমরা গরু ছাড়তাম পারি, আর নাইলে আমরা গরু বাছুর থাকে বান্ধ।
আচ্ছা, এবছর কি মনে করেন যে পানি বেশি হবে?
মনে হয় না।
এমনই থাকবে?
এমনই থাকবে, বড় তো কিছু বাড়লে বাড়তে পারে। পানির তো দাপট রয়ে গেছে, তো রয়ে গেল তো তেমন বাড়তো না, পানির দাপট তেমন বাড়তো না, রয়ে গেছে।
ধন্যবাদ।
ওকে।